মানুষ সহজে শক্ত হয় না, পাথরও হয়ে ওঠে না। জীবনে আঘাত না পেলে কেউ কঠিন হতে পারে না। প্রতিটি কঠিন মানুষ এক সময় কোমল ছিল, প্রতিটি পাথর এক সময় মোমের মতো নরম ছিল। কিন্তু বারবার আঘাত, অবহেলা এবং কষ্ট সহ্য করতে করতে মানুষ একসময় চুপ হয়ে যায়। মানুষের মন শক্ত হয়ে যায়, পাথরে পরিণত হয়ে যায়। অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর। একজন কঠিন মানুষের মন শক্ত হওয়ার পেছনেও থাকে অনেক গল্প। হয়তো আমরা সেই গল্পগুলো জানি না, কখনো জানতেও চাই না। যে মানুষটাকে আজ আপনার নিষ্ঠুর মনে হচ্ছে, সে হয়তো কারো কাছ থেকে ঠিক একইভাবে নিষ্ঠুরতা পেয়েছিল। যে মানুষটাকে আপনার পাথরের মতো মনে হয়, তার পিছনে আছে 1000 আঘাতের ইতিহাস। মন একবার ভেঙে গেলে সেটা আর জোড়া লাগে না। একটা ভাঙা মন নিয়েই মানুষকে সারা জীবন কাটাতে হয়। আমরা দেখেও বুঝি না, জানতেও চাই না, বরং অবহেলা করি। কিন্তু আসল সত্য হলো, মানুষ জন্ম থেকে নিষ্ঠুর হয় না, কেউ পাথরও হয় না। কথার আঘাত শরীরের আঘাতের চেয়ে বেশি ভয়ঙ্কর। শারীরিক আঘাতের দাগ হয়তো সময়ের সাথে মুছে যায়, কিন্তু কথার আঘাত মানুষের মনে সারা জীবন থেকে যায়। মানুষের মন ভাঙা কিংবা কষ্ট দেওয়া যতটা সহজ, সেই কষ্ট ভুলিয়ে দেয়া কিংবা মেরামত করা ততটা সহজ নয়। আমাদের সহ্যেরও একটা সীমা আছে। সেই সীমা যখন বারবার অতিক্রম হয়, তখন মানুষ চুপ হয়ে যায়। আর এই নীরবতা তার হয়ে ওঠে শক্তি। কিন্তু সেই শক্তির পিছনে লুকিয়ে থাকে অজানা কষ্ট, সেই আমরা কখনো জানতেও চাই না। জীবনে কিছু মানুষ আমাদের এমনভাবে প্রভাবিত করে যে তাদের ছাড়া কোনো কিছু আর ঠিকঠাক লাগে না। সেই মানুষটি আমাদের একাকিত্ব দূর করে, আমাদের মন ভালো করার জাদুকর হয়ে ওঠে। কিন্তু তাদের অবহেলা, দূরত্ব কিংবা অনুপস্থিতি আমাদের আরও নিঃসঙ্গ করে তোলে। যে মানুষটার জন্য আপনার আজ মন খারাপ হয়, যাকে ছাড়া আপনার একাকিত্ব দূর হয় না, সেই মানুষটিও কোনো একটা সময় কারো কাছে অবহেলার শিকার হয়েছিল। আমরা সবাই কারো ভালোবাসা খুঁজে ফিরি, আর সেই ভালোবাসার অভাবে আরও একা হয়ে যাই।